এই যে ব্যাগ দেখা যাচ্ছে না, ওই ব্যাগের ওই পাশে বাসায় নিয়ে যায় শাসন করেন।
আবার ভয় পাওয়ান লাগবে, ওর ফ্যামিলি গোটা অনেক ভয় পাওয়ান লাগবে।
ওর ভাই নাকি কি একটা অপরাধ করছে, ওকে এখন এখানে রাস্তায় ধরে ফেলছে। ওর ভাই অপরাধ করলে ছেলেটাকে ধরবে কেন?
দেশ তোর বাপের কোনো কথা বলে চুপ কর।
আমার ভাই শহরে লেখাপড়া করে ভাই, কোটা আন্দোলনে গেছে ভাই।
হ্যাঁ,
ভাইয়েরা বলে ফেসবুকে দেখেছে, এই জন্য আমাকে ধরেছে ভাই। আমার ভাই এক পানি
তো ওর কি দোষ?
ওরা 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 যুদ্ধ করেছিল, তুই একবার এলা উল্টা পাল্টা কথা তোর পাল্লা মারলে কিন্তু সব ভেঙে গেলে দিমু চাটের পাল্লা। এই এলা এলা লিখতো মানে এলা সব ফেলে দিমু।
এই আদব, এই রাস্তাটা কত দূর গো এরকম ভাঙা?
এই দুই মিনিট যাওয়া লাগবে, এটা হচ্ছে শর্টকাট। আর যদি আমরা মেন রোড দিয়ে যেতাম দেখো দেখো পুরা বিল ঘোরা লাগবে, ঘুরে তারপরে যাওয়া লাগবে।
তোমার যে ইয়া আছে তো, লালি আছে, মানে রাস্তার একটা ইয়া আছে, যাওয়া যাচ্ছে না, যাওয়াই যাচ্ছে না।
আরে সমস্যা না ভাই, দুই মিনিট বেশি না। এই যে ব্যাগ দেখা যাচ্ছে না, ওই ব্যাগের ওই পাশে।
ভাইয়া একটু সাইড দিয়েন,
ভাই একটু সাইড হন
সাইড দিয়েন একটু।
ভাই, বাসায় নিয়ে যায় শাসন করেন,
আমাকে বাঁচা ভাই,
আবার উঠবাস কর, তুই পলানোর চেষ্টা করবো না
বাসায় নিয়ে যায় শাসন করেন না।
কি কি সমস্যা, কি হয়েছে, কি হয়েছে,
ভাই, আপনি যান। হ্যাঁ আবার
ভাই
এই কি হয়েছে, কি
ছেড়ে দাও মানে উঠবাস
কি ওর কান ধরছে?
কি মা সমস্যা কি, কি হয়েছে?
কর, কান ধর, বাড়ি মারছি কিন্তু, কান ধর, কান ধর,
এই
ভাই আমাকে বাঁচা ভাই,
আবার
কি
বাঁচা বাঁচা করতেছে কেন বুঝলাম না। গাড়ি দাঁড়াও, গাড়িটা সাইড করি তো। কি সমস্যা দেখো তো, দেখো ধরো তো ভাইয়া। ভাইয়া কি সমস্যা? এই আস্তে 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 আস্তে
কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
হ্যাঁ
ভাই
আস্তে, কি হয়েছে,
উঠবাস কর।
মারেন না ভাই, কি হয়েছে? ছোট বাচ্চা, কি হয়েছে?
কি সমস্যা, কি সমস্যা?
ভাই কিছু হয়নি, আপনারা জানেন,
হ্যাঁ
আরে বাস,
আপনারা জানেন
আমাদেরকে বলেন না।
এই যে দেখো দেখো দেখো, আর বুকে হাত দিয়ে দেখো ভাই, কেন?
এ আল্লাহ, এ ভাই বাচ্চা তো ভয় পাইছে,
ভাই, জানতো ভাই আপনারা।
এ ভাই তুমি আমার সাথে এপারে এসো, এপারে এসো, এপারে এসো, এপারে এসো।
আরে ভয় পাওয়ান লাগবে, ওর ফ্যামিলি গোটা অনেক ভয় পাওয়ান লাগবে।
কি
কি হয়েছে
এই উঠবাস কর, তুই উঠবাস কর, থামবো
সমস্যা বলেন তো, কি হয়েছে ভাই?
ভাই, কি হয়েছে?
না, তুই কে থামবার কাছে উঠবাস কর,
কি ব্যাপার, আপনি কি কান ধরে উঠবস করতেছেন কেন?
উঠবাস কর।
কি সমস্যা কি?
কান ধরে উঠবাস করানোর কারণ আছে ভাই, কারণ আছে, মেলা সমস্যা আছে ভাই।
এদিকে আসো, দাঁড়াও, কান ধরো না। কি সমস্যা কি আমাদেরকে বলেন। কি আজব তো, আপনি রোড দিয়ে মানুষ যাইতেছে, সবাই যাইতেছে, আপনি
মানুষ যাচ্ছে তো আমার কি, আমার সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই।
তো কি হয় আপনার ওটা?
আমার কেউ হয় আবার কেউ হয় না, সব আপনার কোনো সমস্যা?
আপনি আমাদেরকে বলবেন না আমরা যাইতেছি, আপনি একটা বাচ্চার এইভাবে কান ধরে উঠবস করাইতেছেন, আমরা জানতে পারবো না কি হয়েছে?
কেন আপনাদের বলবো, আপনাদের কেন বলবো? আপনারা কে?
আজব তো।
আপনারা কে?
আমি কি এখানে এলাকার মানুষ জড়ো করে দিব?
এলাকার মানুষ জড়ো করেন, এলাকার মানুষ আমাকে কিছু বলবে।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই,
এই আবার ছেড়ে দাও মানে, ছেড়ে দাও
আবার দাঁড়ান,
এলে লিয়ে যাওয়া লাগবে
মানে
কি সমস্যা?
ভাই।
কি সমস্যা কি আমাদেরকে বলেন।
আবার
কি সমস্যা?
এ ভাই আমার রাইট আছে বলে তো আমি
ভাই আমি দূরে থাকবো কেন? আপনারা দূরে যান,
আমরা
জিজ্ঞাসা করতেছি,
আপনারা দূরে যান ভাই, আমাকে দূরে থাকতে বললেন না।
চলে যাব, সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
তা আমি রাস্তাতে যাচ্ছি, আপনি
এই তুমি কান ছাড়ো,
হ্যাঁ এই কান ছাড়বো না,
একটা বাচ্চাকে মারতেছেন, আমি কি?
আমার কাছে কান ছাড়ো।
তুই কান ধর,
আজ ভাই কান ছাড়ো, তুমি কান ছাড়ো।
আরে ভাই বাচ্চাকে মারা দণ্ডনীয় অপরাধ, আপনি বাচ্চার সাথে কেন এরকম করতেছেন?
যদি অপরাধ হয় যা হয় হোক ভাই।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই, এলেন লিয়ে যাওয়া লাগবে ভাই,
এই বাচ্চা কি হয়েছে বলো তো,
এই কি লাগা লাগবে তোর, চুপ থাক।
ভয় পাচ্ছ কেন?
কি হয়েছে, কি
আমি আছি।
ভাই এলেন লিয়ে যাওয়া লাগবে
সমস্যা কি বলো?
আবার
কি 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 হবে?
ভাই। ডেল ভাই, ডেল দিয়ে রান্না করে খাওয়া লাগবে।
ডাউল দিয়ে কি করবা তুমি?
তোমাকে মারছে কেন?
আপনি ওরা আটকাইছেন কেন?
আটকানোর কারণ আছে ভাই। এই তুই কান ধর, কান ধর, তোর পারলে মারলে কিন্তু ভেঙে গেলে তুমি কান ধর, কান ধর, উঠবস কর।
কি হয়েছে ভাই?
হ্যাঁ আবার ওরে কথা শুনতে মানে আবার
আজ হবে, দাঁড়াও, কি ভাই, আরে থামেন, আরে থামেন, কি হয়েছে? এই আরে দাঁড়ান, আজব, আরে ছোট বাচ্চা ভয় পাবে তো।
এই ছাড়ো তো, ছাড়ো দেখি কে আর কি হয়েছে ভাই? কে আপনি?
ভাই আপনারা জানতো ভাই।
কে এসে আপনি কে?
এই থামেন,
আবার কয়
আমি কি আমি কি আপনি
পাগলামো করছেন কেন?
আমরা আমি কে?
চাচ্ছেন কি যে আমি এলাকার মানুষ এখানে জড়ো করি?
আপনি এলাকার মানুষ জড়ো করে কিছু করতে পারবেন না,
কেন?
কেন?
না কেউ কিছু বলবে না। আমি এলাকার,
তা আপনি
আমি এলাকার।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
এলাকার বাচ্চা, তুমি আরে চিনো?
আবার
তুমি আরে চিনো?
হ্যাঁ ভাই চিনি।
হ্যাঁ,
কে হয় কে হয়?
হ্যাঁ
কে হয় তোমার ভাই?
এই যে পালতির নামাও দেখি
ভাই, ভাই হয় ভাই, ভাই হয়।
কথা বলতেছো না কেন তুমি? কে হয়? ভাই হয়?
হ্যাঁ
কি নিজের ভাই?
না
আরে ভাই ওই আমার গ্রামের,
তো ভাই, গ্রামের গ্রামের বাসায় লিয়ে শাসন করেন না।
তো গ্রামের ছেলেকে আপনি মারতেছেন কেন? ওর বাপ কি করে?
বাবা নাই,
হ্যাঁ, এতিম
এই
বাপ নাই, ইতিম ছেলে আর হেভি ঘাটাল ভাই, আপনি জানেন না গেলেন।
ছেলেকে মারতেছেন কেন আপনি?
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
দেশ তোর বাপের, দেশ তোর বাপের।
ঘাইটাল মানে কি
হ্যাঁ কান ধর,
আচ্ছা দেশ তো বাপের ভাই।
ভাই? আমরা
কান ধর, তুই কান ধর,
আরে পড়ে
এই এই C C
কান ধর,
পড়ে
C C C পড়ে যাবে তো বাচ্চা।
কান ধর, কান ধর।
এই দাঁড়া দাঁড়া
ভাই আপনারা ছানদেন না, আপনার ছানলে সমস্যা বেশি হচ্ছে।
ভাই, আমরা চলে যাই, আমরা একলে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
না
আপনি
সমস্যা হচ্ছে আমি বলি, আমি আমি আপনারে বলি, আপনি কি করেন?
অকলে চলে যাবেন আপনি। হ্যাঁ বললেন আমি যাই পারি তাই হোক ভাই, আমার পরিচয় তোরা কি করবি? তোরা আমার কেন বলা লাগবে আমার পরিচয়?
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
ওই তুই করে তুই
আপনি তুই টাকারি করতেছেন কেন?
এই এই ভাই
এই C C C C ভাই,
ফাটা ফেলে দিমু, ফাটা ফেলে
ভাই কান্দো না
আপনি মারতেছেন কেন আমাদের সামনে?
দিমু একদম। কান ধর, ঘুরে যাচ্ছ
ভাই, লাগছে ভাই, ধরো না
আমাদের সামনে মারতেছেন কেন?
কেন? তোর সামনে মারা হবে না কি আছে? তোরা কে ভাই? যা তো ভাই আপনি জান তো।
ভাই। ভাই আপনি যেভাবে কথা বলতেছেন, আপনি যেভাবে কথা বলতেছেন, সাধারণ মানুষ কিন্তু এভাবে কথা বলবে না।
এই সাধারণ মানুষ,
আচ্ছা আমি শুনি, এই বাবু কি
সাধারণ
সাধারণ মাধারণ
হয়েছে বলো তো,
মানুষ কিন্তু এভাবে কথা বলে না।
চলবে না, এটি
কি সমস্যা কি?
তুমি হাত নামাও, কি হয়েছে আমার সাথে কথা বলো।
সাধারণ টাধারণ চলবে না।
ভাই আমার ভাই ভাই শহরে
আবার ওই কোনো কথা বলবো না, চুপ কর, চুপ কর, চুপ কর, কোনো কথা বলবো না।
এ ভাই কি সমস্যা আপনার?
আবার সমস্যা ভাই আম
আমি ভাই মেলাক্ষণ থেকে দেখতেছি, কিন্তু আমার একটু ধর,
আপনি এটা কি জন্য এরকম করতেন ভাই?
কি হয়েছে বলো তো, কি সমস্যা কি?
জানতো ভাই থেকে
ভাই আমার ভাই শহরে লেখাপড়া করে ভাই, কোটা আন্দোলনে গেছে ভাই।
হ্যাঁ,
ভাইয়েরা বলে ফেসবুকে দেখেছে, এই জন্য আমাকে ধরেছে ভাই। আমার ভাই এক পায়নি
ও
তোর ভাই এক মেসেজ দিয়ে মানা করেছি, তোর ভাই এক, তোর ভাই কথা শুনেনি, তোর ভাই কতদিন আসবে না হলে তুক টাঙ্গামু,
আহা,
এটা কোনো কথা?
আপনি কে?
তোর ভাই না হলে তুক টাঙ্গামু, বুঝতে পারছো?
আপনি কে ওকে টাঙ্গানোর?
আপনি স্টুডেন্ট না ভাই?
স্টুডেন্ট স্টুডেন্ট যা পারি তাই হয় ভাই।
আমি বলি বাংলাদেশে এখন একটা শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে,
হুম
হ্যাঁ,
তাই না?
হুম
তো আপনি হচ্ছে ওর ভাই ওটা করছে, তো
এর কি দোষ?
ওরা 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 যুদ্ধ করেছিল, ওরা আন্দোলন চালাবে কেন?
ওর কি দোষ?
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
যা পারুক তাই করুক, ওরে কি
আচ্ছা আচ্ছা, তো ওর তো দোষ নাই, যাও তুমি বাসায় যাও।
তোমার ভয়
এই কই বাসা যাক, বাসা যাক, আমাদের সাথে
ওই করে যাবো তুই কি জন্য বাসা যাবে?
আচ্ছা আচ্ছা, আপনার কথা
কথা বলেন, আমাদের সাথে।
না
বলুন, আগে কি ক্লিয়ার
আমরা তো বুঝতে
না না না
করি বিষয়টা।
পারছি, আচ্ছা বুঝতে তো পারছি,
না, উই থাকে উই
আচ্ছা
বুঝতে
কি জন্য যাবে?
আন্দোলন করে তারপর, আচ্ছা থাক, আন্দোলন করে তারপর
পারছি তো আমরা। হুম, যাও গা,
হ্যাঁ আন্দোলন করে ওকে নিষেধ করছি।
তারপর
হুম যাই বাসায় যাও, যাও।
ভাই আমাকে ছেড়ে
ওই তুই কোথায়
যাও বাসায় যাও।
আজব ভাই, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাবে, আপনি বাসায় যেতে দেন।
দাঁড়া, তুই দাঁড়া না, ওর বাসার যা পরে
আচ্ছা আচ্ছা, কাহিনীটা ক্লিয়ার করি, আমরা ক্লিয়ার যাবো, দেখি কি কাহিনী কি, তারপর কি হয়েছে।
কি কি তারপরে কি হয়েছে?
ভাই। তারপরে ভাই আমাকে ধরে ব্যান্ডেজ বাঁচাতে ভাই।
তুই যদি একবার এলা উল্টা পাল্টা কথা তোর পাল্লা মারলে কিন্তু সব ভেঙে গেলে বল। এই তুই একটা তো কোদ দিব কিন্তু, তুই একটা কথা কব না, একটা কথা কব না, একটা কথা কব না।
এই
কেন বলবো আমি?
তা আপনি এই কাজ করলেন কেন? এই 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 যে এই যে একটা দানা জিনিস, মানে ই সি সি সি, এই জিনিসটা আপনি এই জিনিসটা যে ফেলে দিলেন, আপনার এত বড় সাহস কিভাবে হইলো ভাই?
আমার ইচ্ছা হচ্ছে আমি করছি। এই আবার তুই
এই থামো থামো,
দাঁড়াও দাঁড়াও, ধরো।
এলেন এলেন লিখতে মানে
এই এই আজব,
কি
তোর এলেন সব ফেলে দেবো। তো কই নিয়ে এটি কাহিনী করবো না, তো প্রথমে মানা করিনি আমি।
মিজান ধরো না ভাই,
মানুষ কতটা জানোয়ার হইলো এরকম কাজ
কি সমস্যা ভাই?
আরে ভাই আমার গায়ে হাত দিচ্ছেন তো আপনি?
করতে পারে। আপনার সমস্যা কি?
আপনার গায়ে তো আমি হাত দিচ্ছি।
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি সেটা বলেন না।
কোনো সমস্যা নাই ভাই, জানতো আপনারা আন্দাজি।
আপনি বাচ্চাদের সাথে এই কাজ করতেছেন কেন? বাচ্চাটা কাঁদতেছে এখন।
ওই এলেন কুড়াবো না স্যার, ওঠ।
ওঠ ভাই, যা
ও এখন খাবে
আর এ ভাই
সাইডে দাঁড়া থাক, যা সাইডে দাঁড়া থাক, সাইডে দাঁড়া থাক,
ভাই, আপনি কিন্তু জানোয়ারের মতো ব্যবহার করতেছেন।
সমস্যা কি আপনার? সমস্যা কি বলেন তো?
লোক করে দাঁড়া থাক, নাহলে
ও মানা করছে না আমি শুনলাম, ওর ভাইকে মানা করছে, ওর কি দোষ?
ওই তুই গেলেন পুরো মানা করিনি, তুই গেলেন পুরো মানা করিনি।
এই ছি,
তোর ভাই তোর কয়নি, তোর মায়ের কয়নি, তোর
এই নিষ্পাপ ছেলেটা,
আবার এই লাঠি এই
ভাই কিন্তু এই ভাই
নির্দোষ ছেলেটা রে
দেখি লাঠি দেখি আপনার
আবার এই কি জন্য ভাই লাঠি ধার দিচ্ছ ভাই?
এভাবে মারা কি ঠিক হচ্ছে?
এক বাঁশ দা তোর মাথা ফাটা হেলা দিন জানিস। ভাই যা তো, সর, সব সর, কাহিনী করিস না, সর ভাই।
কিছু বলতেছি না তাই ভাই, আমরা কিন্তু দুইজন আছি, আপনি কিন্তু একজন আছে।
আবার কিছু বলতিস না। হ্যাঁ এলাকা আমার,
আপনি এই যে নির্যাতন করতেছেন, আপনার কিন্তু খবর আছে।
তো আপনার এলাকা বলে কি আপনি এটা করবেন?
এলাকা আমার। এই সেটা নির্যাতন, কিসের নির্যাতন ভাই?
আবার কথা বলছি আপনি
আপনি এটা করবেন?
হ্যাঁ কি করবো?
আপনার এলাকা বলে কি বাচ্চাদের বাচ্চাটা কিভাবে কাঁদতেছে?
বাচ্চা কান্দুক,
আপনি
আমি এটি কি করতি না করতে আসে জোর পাকা এলে ঝামেলা তো কিছুই হল না, এলে কিছু করলো না আমি।
তা কি করলেন নি আপনি?
তুই সাপোর্ট লিছু কেন? আসে সাপোর্ট নেওয়ার কোনো দরকার আছে?
তো এটাকে আমাদের দোষ হয়ে গেল?
অবশ্যই।
আপনাকে যে কেউ নিবে এই সাপোর্ট। এই তুমি আর পা ধরতেছো কেন?
এই তুই চুপ থাক, তুই চুপ থাক, তোর ব্যবস্থা পরে করি, তুই আগে আরে ব্যবস্থা করি, বুঝতে পারিস নি?
আমরা আছি, তুমি এখানে দাঁড়াও। কি ব্যবস্থা করবেন আপনি?
মাথা গরম করার না ভাই।
হ্যাঁ, আপনার আপনার কে আছে?
এই কি মাথা গরম করলে কি করবে তুমি?
আবার
আবার কি? এই দাঁড়াও, এই দাঁড়াও, দেখি, এই দেখি লাঠি নিয়ে এসো তুমি, যাও।
আপনার কে আছে? কে আছে আপনার?
এই দেখি কি হচ্ছে।
এই সমস্যা কি আমি তো বুঝলাম না।
এদিকে সমস্যা মানে তুই বস, আবার কিসের গায়ে জোর দেওয়া মারলি কেন তুই?
হ্যাঁ, তোর সমস্যা কি? এই এলাকাতে মানুষ নাই? তুই বাচ্চারা নির্যাতন কর না, বাচ্চারা।
এই তুই গায়ে জোর হ্যাঁ একটা কথা বললে খবর আছে।
চাচা, এই চাচা শুনেন, এই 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 আরে চিনেন? আরে আরে চিনেন?
কি আছে কি আছে কি আছে?
আরে চিনেন? আরে চিনেন? আরে চিনেন? এ কি চামার নাকি?
চিনি না তো।
এই বাচ্চাটারে যে দেখেন, বাচ্চা পাতিল দিয়ে বাসায় যাচ্ছিল, বাচ্চাটারে ধানের ভিড়ের মধ্যে ফেলে দিছে, দিয়ে পাতিলটা দিয়ে সব ফেলে দিছে। ও বলতেছে ও নাকি এলাকার বড় নেতা এসে গেছে, বাচ্চার উপরে জুলুম করতেছে। এটা কোনো কথা বলেন তো? এটা কোনো কথা? এটা কোনো কথা? ওর ভাই, ওর ভাই, আমরা
না না, এগলান করবেন কেন, মারবেন কেন?
তো
আমরা অন্য এলাকা থেকে আসছি, আমরা রাস্তাতে যাইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওর কি এটা উচিত একটা বাচ্চার সাথে এরকম করা, একটা বাচ্চাকে একা পায়ে?
না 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 না,
ওর ভাই নাকি কি যেন একটা অপরাধ করছে, তাহলে ওর ভাইয়ের শাস্তি হওয়া উচিত না?
ওই আপনার কোটা আন্দোলন হচ্ছে না, ওই আন্দোলন করছে আর ভাই এক মারছে, দেখেন ডাউল টাউল পাতিল মাতিল সব ভেঙে ফেলছে। এই দেখাও ভালো করে চাচা, এদিকে দেখেন, এটা কোনো সুস্থ মানুষের কথা দেখেন আপনি, দেখেন এই যে সব ফালাইছে, ছেলেটা কিভাবে কাঁদতেছে।
দেখেন এদিকে আসেন, দেখেন দেখেন কি কি একটা অবস্থা করছে, দেখেন দেখেন। এখন আপনার এটা এটা কি আপনি কি চিনেন একে? এই ছেলে কি চিনেন?
না না না
ভাই তোরা কিন্তু ঝামেলা বাড়াচ্ছ ভাই, আবার
হ্যাঁ,
না,
তোরা ঝামেলা বাড়াচ্ছ আবার।
এখান থেকে যা, মানে বিরক্ত।
তোরা যা আইলে এরা কি দেবাস কাদর একটা মেরা দিমু কিন্তু গায়ে এঠিন যা, বহুত কাহিনী করছু। এলাকাতে আমার বাড়ি, তোরা তো কেউ লয় এটি আর
চাচা একটা বিচার করে দেন তো, এটা মানে আমি কি বলবো, এ ছেলে না চামার?
চিনেন ওনাকে? ওনাকে চিনেন?
এই ছেলেকে চিনেন? হ্যাঁ, ওটা পুরো একটা চামার ছেলে, পুরো একটা চামার ছেলে।
এদিকে আসেন, শুনেন আপনি বিষয়টা একটু দেখেন, বিষয়টা দেখেন, এখানে আসেন চাচা, একটু বিষয়টা দেখেন, এখানে আসেন।
উল্টা পাল্টা কথা বলিস না ভাই,
এই ছেলেটা বাড়িতে খাওয়ার কিছু নাই, দেখেন কি অবস্থা, ভেঙে ফেলছে।
উল্টা পাল্টা কথা বলিস না। এমনিতে কাউটাও মাথা হিলা দিছু, তুই দিলাম পানি ফেলে তোরে কপাল।
এই ছেলেটা ডাইল ফেলে দিছে, পাতিল ফেলে দিছে, ওর ভাই নাকি কি একটা অপরাধ করছে, ওকে এখন এখানে রাস্তায় ধরে ফেলছে। তো ওর ভাই অপরাধ করলে ছেলেটাকে ধরবে কেন? আমি তো, আমার তো কথা এটা।
এ ভাই ওর ভাই মানা করছি, ওর ভাই শুনেনি, এক ধরছি,
তো ওর ভাই শুনেনি তো আপনি একে একে এরকম করবেন
আর
এক জিম্মি করেছি মনে
কেন?
আপনি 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 নিষেধ করার কি?
করা লাগবে।
আমি তো এটা বুঝলাম না।
এক আজকে সুদন দিছি, আর ভাই এমনি ঠিক হওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ
আপনি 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 দেয়ার কে?
আমি তো আর কে মানে
এলাকাতে তো আরো মানুষ আছে।
আপনার ভাই হন? আপনি বড় নেতা হয়ে গেছেন।
হ্যাঁ হসি এমনি মেলা ঝামেলা করে ফেলছো দা।
চুপচাপ এখান থেকে চলে যান যদি ঝামেলা না চান।
তোরা দা ভাই, তোরা দা গাত রাগ ধরস না, তোরা দা এমনি কাঁদো টাকা আমার মাকা ফেলছো, পানি কিন্তু ফালা দেবো তোরে গো।
ভাই আপনি এখান থেকে যান তো, বেশি মানে বেশি
ভাই তুমি তুমি কান্না করো না ভাই, তুমি কান্না করো না।
আরে ভাই আমি যাবো কেন, তোরা দা তো ভাই, আমাকে যাবার করতো আমার এলাকা থেকে আমি যাবো কেন?
কথা বলেন না।
এ বা তোমরা ঝামেলা করেন কেন? এই ছোট ছাওয়াল ঝামেলা করেন কেন?
আবার ঝামেলা মানে চাচা আপনি যান তো, কথা কেন না, আপনি জোর পাকান না, আপনি চলে যান।
তাই নাকি? মুরব্বী মানুষকে কিভাবে কথা বলতে হয়
কে চাচা চলে যাবে কেন?
মুরব্বী মানুষকে আমি চিনি, তাই চলে যাবার করতে।
তাই নাকি?
হ্যাঁ মুরব্বী মানুষ অপরিচিত হলে তোর সাথে ব্যবহার যেরকম করেছি এরকম হলো নি, বুঝতে পারিস নি?
আবার তুমি ওনার দিকে স্যান্ডেল ধরতেছো,
তাই নাকি?
চাচা আপনি চলে যান, আপনি চলে যান, আমার এই জিনিস আমার দেখতে দেন, আপনি চলে যান।
খালি ব্যবহারটা দেখো ওনার এলাকারই
আবার
মানে এ
মানুষ।
ব্যবহার মানে
চামার ছাড়া এরকম ব্যবহার তো কেউ করতে পারবে না।
ভাই উল্টা পাল্টা কথা বলিস না, এমনি গাওটা মাগা ফেলছি আমি কিন্তু তোর পানিতে আবার ফেলে দেবো।
চলো এই ডাউল আমরা কিনে দেবো, চলো
আর চলো তুমি আমাদের সাথে আসো।
ওই তুই করে যাবো,
যান ভাই, অনেক
ডাউল আমরা কিনে দেবো।
চুপ করে থাক।
অনেক করছেন, আর কিছু বললেন না, যান
ভাই যান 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 যান, এখান থেকে
হ্যাঁ
যান যান যান।
যান, যা করছেন করছেন।
নষ্ট করেছিস তোরা ভাই।
ওঠো ওঠো ওঠো, চলো এখান থেকে চলো চলো।
আয় উঠো, আসো আসো, তুমি আমাদের সাথে চলো।
তো বাসা কোথায়?
ওই তুই ওর সাথে যাবো, ওর সাথে যাই দেখ তোর কি হয়।
কি করবেন আপনি?
আমি যাবার দেবো না তো।
বিল পার হয়ে দেখেন তো আপনি।
কেন আমি ওপার যাবোই না, আমি ওপার যাবো না, তাই আমার বাড়ি এটি জানিস নি?
আয় আসো তুমি আসো, আয় গাড়ি লো, আমি আয় আসো তুমি আমার সাথে আসো।
যান সামনে সামনে যাও।
ওই তুই করে যাবো দেখি।
ভাই ভাই বেশি বেশি হচ্ছে ভাই, বেশি বেশি হচ্ছে,
আরে ভাই দেখি সর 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 দেখি, ওক যাবার দেব না। ওই
বেশি বেশি হচ্ছে ভাই, দাঁড়ান। সমস্যা কি আমি তো বুঝলাম না।
আরে ভাই
আরে আজব তো,
বাল,
কোনো মানুষের কাজ বলো তো।
ঘরের সাথে মানা করিনি আমি,
দেখি
ঘরের সাথে যেতে মানা করিনি।
লাঠি লেসো তো, একটা লাঠি লেসো। এই এটা কোনো মানুষের কাজ?
এই কি বলে একটা ফট যা থাক, যা
কি হয়েছে তোর? এই কি হয়েছে তোর? ধরো তো একবারে মাথা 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 কিন্তু ফাটাই ফেলে দেবো, মাথা মাথা মাথা।
ছেড়ে দে ভাই, আমি যদি এটি খুলি তোরা কিন্তু মাথা মুঠে ফাড়া হেলে দেবো, আমি মাথা মুঠে ফাড়া হেলে দেবো।
যা এনে ফট যা।
এই বাচ্চা কান্দো না,
এরা হচ্ছে এলাকার পাতি নেতা, বুঝতে পারোনি, অন্য কিছু না, এরা হচ্ছে পাতি নেতা, তোমাকে শেষ করার জন্য এরকম করছে।
শালা থাকা। ছেলেটার মনে পায়ে লাগছে গো, এখানে কম সম জোরে ফালাইছে। ওঠো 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 ওঠো, ওটা পা দাও পা দাও পা দাও পা দাও, ওঠো ভাই।
ভাই ভাই আমরা কিছু করতে পারলাম না ভাই, তুমি উঠো ভাই, তোমার ভয় নাই, তুমি উঠো।
মানে বাংলাদেশ কোন জায়গাতে গেছে একবার একটু বিবেচনা করে দেখো।
মানুষকে তো দেখাবো, মানুষ দেখুক যে গ্রামে কি হচ্ছে।
বাংলাদেশ আসলে কোন জায়গাতে গেছে। একটা একটা ছেলের ভাই এটা করছে বলে কি ওকে এরকম করবে? এটা কোনো কথা? চলো এই
আন্দোলনে তো যে কেউ যাইতে পারে। তোর বাসা কোন দিকে ভাই? এই কিছু টাকা দিয়ে দাও, কিছু টাকা দিয়ে দাও ভাইয়া, তুমি কিছু মনে করো না, ওষুধ কিনো আর হচ্ছে ডাল তেল কিনে খাও।
এটাতে তুমি কোনো কিছু কিনে টিনে খাও না, ওগুলা কিনে নিও,
যাও এই যাও যাও ভাইয়া, যাও যাও
যাও। মানে কেমনটা লাগে বলো তুমি, ছেলেটার মায়েরা করছে কি?
যাও যাও যাও, ভয় নাই।
সে
এমন ভয় মারছে দেখেন কি অবস্থা।
এটা কোনো এটা কোনো মানুষের কাজ বলেন তো?
কেন বা সওয়াল এইভাবে মারলেন কেন বা?
একটা ছোট ছেলেকে এভাবে মারা কি উচিত বলেন তো?
এইভাবে যেভাবে মারলো কত হাঁটা যাওয়া পারবে না তো।